হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমি এখানে টমেটো নিয়েছি, এখানে মোটামুটি এক কেজি মতো হবে, আটটা টমেটো নিয়েছি। তো এগুলো আজকে আচার বানাবো। এখন অনেক টমেটো উঠেছে, আমার গাছেও কিছু টমেটো হয়েছে, তো ভাবলাম আজকে একটু টমেটোগুলো আচার বানাবো। তো এখানে আমি টমেটোগুলো একটু কেটে নেব। এগুলো ধুয়ে নিয়েছি, এরকম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। যতটা পাতলা হয় ততটা পাতলা করে কেটে নিতে হবে। এগুলো হচ্ছে লোকাল মানে দেশি টমেটো আর কি, আমাদের কিছুটা গাছে হয়েছে আর কিছুটা বাজার থেকে কিনে নিয়ে এসেছি। তো এইভাবে করে টমেটোগুলো সব কেটে নেব। একটু পাকা ধরনের মানে পাকা টমেটো নিয়েছি। এই যে এখানে কালো মুখটা ফেলে দিয়ে এইভাবে পাতলা পাতলা করে কেটে নেব। তো টমেটোগুলো এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি সবগুলো। এখন আমি একটু মশলা করে নেব। তো এখানে একটা প্যান গরম করতে দিয়েছি। এই প্যানের মধ্যে আমি এই এক চামচ মতো মৌরি, এক চামচ জি ধনে আর এখানে হাফ চামচের মতো মেথি দিলাম। দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে, শুকনো খোলায় ভালো করে ভেজে নিতে হবে। আর আমি সামান্য একটু সর্ষে দিয়ে দেবো। তো এটা কিছুটা ভাজা হয়ে গেলে তারপর সর্ষেটা দেবো। আগে সর্ষে দিলে সর্ষেটা পুড়ে যাবে। একটু ভেজে নেব ভালো করে। একদম হালকা করে ভেজে নিতে হবে, খুব একটা বেশি ভাজা যাবে না। এখন একটু এক চামচ মতো এখানে সর্ষে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো এই ভাজাটা আমি এখন গুঁড়ো করে নেব। হালকা মানে খুব একটা বেশি ভাজলে ভালো লাগবে না, তেতো তেতো লাগবে। তো আমি এইটুকু এইভাবে করে ভেজে নিলাম। এখন এই কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে এসছে। এখানে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো।
তেলটা একটু গরম হয়ে গেলে, তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এখানে এই কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে একটু নেড়ে নেব। এখন আমি দিয়ে দেবো এখানে আদা কুচি করে রেখেছি আদাটা। দিয়ে আদাটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। আদাটা দিয়ে একটু ভেজে ভেজে নিতে হবে। আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি টমেটোগুলো দিয়ে দেবো। কেটে রেখেছিলাম টমেটোগুলো দিয়ে দেবো। এখন টমেটোটাকে ভালো করে ভেজে ভেজে নিতে হবে। একটু হিটটা বাড়িয়ে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিব লবণ আর এই হলুদ গুঁড়ো। লবণ দিয়েছি পরিমাণ মতো, দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। কোনো জল দেওয়া যাবে না, এভাবে ভালো করে আস্তে আস্তে ভেজে নিতে হবে। এখন আমি দিব এখানে আমসত্ত্ব। দেখো আমসত্ত্বগুলো বাড়িতে দেওয়া, এটা গত বছর দিয়েছিলাম, এক বছর হয়ে গেল ফ্রিজে রেখেছিলাম। তো এটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এই আমসত্ত্বটা সবটা দিয়ে দিব। এই আমসত্ত্বটা দিলে আচারের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো আমি এই আমসত্ত্ব বাড়িতে বানিয়েছি, এই ভিডিওটা দেওয়া আছে, আমি গতবার বানিয়েছিলাম, দিয়েছিলাম। তো আমসত্ত্বটা দিয়ে দিলাম। এটাতে সুন্দর একটা ফ্লেভার আসে এই আমসত্ত্ব দেওয়াতে, ভীষণ সুন্দর লাগে। আর দাঁতে পরে একটু করে খেতে ভালো লাগে। এটা দিয়ে ভালো করে একটু সেদ্ধ করে নেবো আমসত্ত্বটাকে। এটা সেদ্ধ হোক একটু, তারপরে আমি এখানে নিয়েছি এই যে দুটো তেঁতুল নিয়েছি, তেঁতুল দুটো ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এইটা শুধু এই খোসাটা ছাড়িয়ে এটা দিয়ে দিব। এই কাত বের করবো না, এটা সহ দিয়ে দিব। দিলে একটু টক টক লাগবে, খেতে খুব ভালো লাগে। এটা তো আচার হবে, আচারে একটু তেঁতুল থাকলে খেতে খুব ভীষণ ভালো লাগে।
তো আমি এই তেঁতুলটা এভাবে ভেঙে ভেঙে নিয়ে দিয়ে দিলাম, বীজ শুদ্ধই দিয়ে দিলাম। এতে আচারের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এভাবে দেখো টমেটোটা একদম সেদ্ধ হয়ে গেছে, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো। এখন আমি এতে মিষ্টি দিয়ে দিব। এখন আমি এখানে এক বাটি চিনি নিয়েছি, এই চিনিটা দিয়ে দেবো। এটা এখানে মোটামুটি এক কেজি মতো টমেটো আছে, ওই জন্য এক বাটি চিনি নিলাম। তাহলে খেতে জেলি জেলি হবে, একদম সুন্দর হবে আচারটা। এখন ভালো করে কষিয়ে নিতে হবে, এই জলটাকে শুকিয়ে নিতে হবে। চিনি থেকে জলটা বেরোলো, এই জলটা দিয়ে আচারটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। একটু ইয়েটা বাড়িয়ে দিতে হবে, গ্যাসটা বাড়িয়ে দিয়ে সুন্দরভাবে এভাবে ঘেটে নেড়ে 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 আচারটাকে তৈরি করে নিতে হবে। একবার বানিয়ে দেখো, অসাধারণ লাগে। যাদের আমসত্ত্ব নেই, আমসত্ত্ব ছাড়া একটু তেঁতুলের তেঁতুল দিয়ে বানিয়ে নেবে। কত সুন্দর কালার এসছে দেখো। একটু নেড়ে নেড়ে শুকিয়ে নিতে হবে এটাকে। এখন আমি এর মধ্যে এই মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, এটা কিছুটা দিয়ে দেব। এই মশলাটা বেশি দিলেও অসুবিধা নেই, ভালো লাগে খেতে। এভাবে মশলাটা মশলাটা দিয়ে, ভাজা মশলাটা দিয়ে একটু কষিয়ে নেব। অনেকক্ষণ নেড়ে নেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আমি একটু দেবো ভিনিগার। এই ভিনিগারটা দেওয়ার কারণ হচ্ছে আচারটাকে অনেক দিন রাখা যাবে, ফ্রিজে রেখে দিলে অনেক দিন ধরে খাওয়া যাবে। তো আমি এক এক সিপি মতো ভিনিগার দিয়ে দিলাম। এটা আমার হয়ে এসছে, আর একটু শুকিয়ে গেলে নামিয়ে দেবো। এ দেখো কত সুন্দর আচার হয়েছে, একদম এ দেখো জেলি জেলি হয়েছে।
তোমরা এভাবে বানিয়ে ফেলো। আর যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করবে। এটাকে আর একটু ভালো করে শুকিয়ে নিতে হবে, যেন জল একটুকু না থাকে। তাহলে যতদিন যতটা শুকনো হবে তত এটাকে মানে বেশি দিন রাখা যাবে। তো এইভাবে নেড়ে নেড়ে শুকিয়ে নিতে হবে। তো আমার আচারটা হয়ে এসছে, এখন নামিয়ে দেবো। একদম হয়ে গেছে, দেখো কত লোভনীয় হয়েছে। এই আমার আচারটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। এটা ভাতের সঙ্গে বা এমনি মুখে খালি অন্য সময়ে বসে বসে এইভাবে খেতেও ভীষণ সুন্দর লাগে, ভীষণ সুন্দর হয়েছে। তোমরা তোমাদেরকে খাওয়াতে পারছি না, না খেলে বুঝতে পারবে না কতটা সুন্দর মানে ভালো হয়েছে খেতে। এই তেঁতুলের জন্য একটা টক টক ফ্লেভার এসছে, টক টক হয়েছে, আর এই আমসত্ত্ব দিয়ে একটা সুন্দর একটা সেন্ট হয়েছে। তো আমার হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি।
তো আমার আচার হয়ে গেছে, এই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কতটা লোভনীয় হয়েছে। যার যার জিভে জল এসছে সে এখনই চলে এসো। আমি আচার খাওয়ার নিমন্ত্রণ রইল তোমাদের জন্য, সবাইকে আচার খাওয়ার নিমন্ত্রণ রইল। তো এটা খেতে অসাধারণ হয়েছে বন্ধুরা। একটু আমি লবণটা টেস্ট করলাম। তো এইভাবে তোমরা বানিয়ে ফেলো টমেটোর আচার। টমেটো চাটনি তো সবাই খেয়েছো, এবার আচারটা খেয়ে দেখো কেমন লাগে। তো এই আমার হয়ে গেছে টমেটোর আচার, দেখো কতটা লোভনীয় হয়েছে। তো এখন এ পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সবাই চলে এসো আচার খাওয়ার জন্য আমার পরিবারে, আমার সঙ্গে থাকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমিও সবার সঙ্গেই আছি। টাটা।